আচ্ছা,
সর্বপ্রথম দেখাচ্ছি একটা 6 ফিট 7 ফিট একটা খাট। তো এই যে সাথে দেখেন একটা বেড সাইড টেবিল এবং পাশাপাশি থাকছে 5 ফিট বাই 4 ফিট ওয়ারড্রোব, 4 পাল্লা ক্যাবিনেট, টি আপমনিদের খুব সুন্দর ভ্যানিটি ড্রেসিং টেবিল। বাংলাদেশের 64টা জেলায়, বাংলাদেশের যে কোনো প্রান্তে ডেলিভারি চার্জ একটা টাকাও দিতে হবে।
অ্যাডভান্স কত করতে হবে?
যা পছন্দ হয় 500, 1000, 2000, 3000, যা ভালো লাগে।
ইচ্ছা মতো
এটা সম্পূর্ণ কিন্তু হাতে নকশা দেয়, সম্পূর্ণ হাতে নকশা এবং অরিজিনাল 2 ইঞ্চি গাড়ি।
হাতে নকশা করা থাকবে। এই দেখেন
যদি কেউ প্রমাণিত করতে পারেন মেশিনে কাজ করা, সেই ক্ষেত্রে সম্পূর্ণ প্রোডাক্ট আপনাদের জন্য ফ্রি। দুই পাশে পাল্লা, দুই পাশে দুইটা ডয়ার এবং পাল্লা মাঝখানে একটা ডয়ার, সম্পূর্ণ আকাশমণি কাঠের এবং 30 বছরের লিখিত গ্যারান্টি থাকবে।
থাকবে। আচ্ছা, গ্যারান্টি ওয়ারেন্টি কিছু দিচ্ছিলেন? আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে চলে আসলাম ইউনিক ফার্নিচার মার্টে। আজকে দেখাবো কিন্তু একদম রিজনেবল প্রাইসের ভিতর বেডরুম প্যাকেজ। বেডরুম প্যাকেজটি আসলে কি কাঠের তৈরি, কিভাবে অর্ডার করবেন এই বিষয়ে নিয়ে আমাকে সার্বিক সহযোগিতা করবেন রানা ভাই। রানা ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কেমন আছেন?
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
আচ্ছা, আজকে ভিডিওতে কি কালেকশন দেখাবেন?
আজকে এই ভিডিওতে আমার সমস্ত ভাই যারা প্রবাসে থাকে বিশেষ করে, হ্যাঁ, তা আমি কেন বারবার আমার ভিডিওগুলোতে প্রবাসের ভাইদের কথা বলি, কারণ আমাদের অর্ডারগুলোই না ভাই প্রবাসী ভাইরাই করে।
জি
আর দেশে যারা আছে তারা ভাইয়েরা সাধারণত আমাদের কি শোরুমে আসে, এসে দেখে শুনে নিতে পারে। আমি আজকের ভিডিওতে সবচেয়ে বড় স্পেশালি আমি আমার প্রবাসী ভাইদের জন্য দোয়া করব, কারণ আমার প্রবাসী ভাইরা ম্যাক্সিমাম হলো কুমিল্লা, বিশেষ করে নোয়াখালী, ফেনী অঞ্চলে যারা আছেন, চট্টগ্রাম অঞ্চলে যারা আছেন, সিলেটবাসী যারা আছেন, খুবই কষ্টের মধ্যে দিন যাচ্ছে তাদের, অনেক খারাপ অবস্থায় যাচ্ছে। আসলে furniture বিক্রি করি তাদের উদ্দেশ্যে, কারণ আমাদের ম্যাক্সিমাম অর্ডারগুলো ওই দিক থেকেই আসে।
জি
তো আমাদের প্রবাসী ভাইরা যদি প্রোডাক্টগুলো না কিনে তাহলে কিন্তু আমাদের রিজিকের ব্যবস্থা নেই, কারণ আমাদের প্রোডাক্টগুলো ওনারা কিনে, কেনার পরে আমাদেরও যেমন ফ্যাক্টরিতে 10, 15, 20 জন বা 50 জন ওয়ার্কার আছে, তাদেরও 50টা ফ্যামিলি আছে।
হ্যাঁ
ওই 50 জন ফ্যামিলি কিন্তু ওনাদের টাকার উপরেই কিন্তু নির্ভর। আমি আজকে এই ভিডিওটা আমি তৈরি করছি, আমরা প্রথম 20টা বেডরুম সেট বিক্রি করব।
জি
20টা বেডরুম সেট একদম রিজনেবল প্রাইসে বিক্রি করব এবং এইটার থেকে যে প্রফিটটা হবে, এই প্রফিটের একটা অংশ আমরা ইনশাল্লাহ আমরা একটা অর্গানাইজ করেছি, একটা ছোটখাটো সংগঠন তৈরি করার চেষ্টা করছি। সেখানে আমরা এই টাকাটা ওইখানে আমরা একটা অংশ ওইখানে পাঠাবো, যাতে আমার সেই সকল প্রত্যন্ত অঞ্চলে, যেই সকল প্রত্যন্ত অঞ্চলে বন্যার্ত এবং খুবই দুর্বিষহ জীবনযাপন যারা করছে তাদের যেন একটু সহযোগিতা করা যায়।
জি
তো ইনশাল্লাহ দোয়া করবেন, কতটুকু পারবো জানি না, তবে আমার দ্বারা যতটুকু সম্ভব আমি চেষ্টা করব।
আচ্ছা,
তো কথা বাড়াবো না, অনেক কথা বলে ফেলেছি, মাফ করে দিবেন, ভুল ত্রুটি হতে পারে। তো আজকে শুরু করছি, আজকে নতুন একটা ব্র্যান্ড নিউ ভিডিও। আজকে ভিডিওটা হলো, হ্যাঁ, আমাদের শোরুমের লোকেশনটা সবাই ভালো করে জানেন, ইউনিক furniture, নরসিংহপুর, আশুলিয়া, ঢাকা।
প্রথমত আপনার শোরুমের লোকেশনটা একটু শেয়ার করেন।
এবং যারা আসতে পারবেন না, স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া আছে, ইমো এবং হোয়াটসঅ্যাপ করা আছে, ইনশাল্লাহ আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা সর্বিক সহযোগিতা করবো।
জি
প্রথমে সর্বপ্রথম দেখাচ্ছি একটি বেডরুম সেট অরিজিনাল আকাশমণি। যারা স্বল্প বাজেটে চিন্তা করছেন না আমার বাজেটটা খুবই কম রানা ভাই, আমার বোনের বিয়ে বা ভাইয়ের বিয়ে বা আপনার নিজের বিয়ে অথবা আপনার ছোট্ট একটা সংসার আজকে আপনি সাজাতে চাচ্ছেন, তাদের জন্য ছোট্ট আজকে এই ভিডিওটা উপকৃত হবে। আমি অনেক রিজনেবল প্রাইসে আজকে আপনাদেরকে একটা ছোট্ট বেডরুম সেট দেখাবো।
আচ্ছা আচ্ছা, একদম রিজনেবল প্রাইসের ভিতর বেডরুম প্যাকেজ।
সর্বপ্রথম একদম রিজনেবল প্রাইস। সর্বপ্রথম দেখাচ্ছি একটা 6 ফিট 7 ফিট একটা খাট, কিং সাইজ, কিং সাইজ, হ্যাঁ অরিজিনাল কিং সাইজ, এবং এটা সম্পূর্ণ কিন্তু হাতে নকশা দেয়, সম্পূর্ণ হাতে নকশা এবং অরিজিনাল 2 ইঞ্চি গাড়ি, 2 ইঞ্চি গাড়ি, সলিড 2 ইঞ্চি, দেখলে মনে হবে 2.5 ইঞ্চি, কিন্তু ওটা 2 ইঞ্চি।
আচ্ছা, একটা থাকবে কিং সাইজের একটা খাট থাকবে, হাতে নকশা করা থাকবে। এই দেখেন 2 ইঞ্চি গাড়ি থাকবে। আচ্ছা, 2 ইঞ্চি থাকবে।
এবং সম্পূর্ণটা কিন্তু শাড়ি কাঠ, এবং এটা কিন্তু সম্পূর্ণ খোদাই করা, হাতে খোদাই করা নকশা।
এই দেখেন হাতে খোদাই করা নকশা থাকবে।
হেড বডিটার দিকে ডিজাইনটা লক্ষ্য করেন, হেড বডিতে যেই ডিজাইনটা আছে সেম ডিজাইনটা খেয়াল করেন, আবার লেগ সাইডে তো আছে, আছে কিনা দেখেন, একদম same design, same design, same to same, কোথাও কোনো চেঞ্জ নাই।
এই দেখেন একদম সেম ডিজাইন করা থাকবে একদম।
তাহলে সেম ডিজাইন করেছি, তার মানে 100% পিওর কাঠ।
আচ্ছা,
ঘুরে দেখান, এই যে দেখেন পেছনটা দেখান, এই যে কাঠের শাড়িটা দেখান, এই যে এটা কিন্তু র অবস্থায় আছে এখনো, কিন্তু এটাকে কিন্তু কোনো রং বার্নিশ করা হয় নাই।
এই দেখেন র অবস্থায় আছে কিন্তু একদম।
দেখেন কাঠের পাট্টাগুলার শাড়ির কাঠগুলো দেখেন, কত সুন্দর নিখুঁত কাঠ দিয়ে কাজ করা হয়েছে।
এই দেখেন একদম কিন্তু
আর যে সকল প্রবাসী ভাইরা সন্দেহ করছেন যে অরিজিনাল আকাশমণি কাঠ কিনা, আপনারা মিস্ত্রি নিয়ে আসেন, মিস্ত্রি নিয়ে আসবেন, যদি কোনো কারণে প্রমাণিত করতে পারেন যে আকাশমণি কাঠ না, আপনার আসা যাওয়ার জন্য সময়ের দামটা আমি দিতে পারবো না, কিন্তু আসা যাওয়ার জন্য যেই টাকাটা ব্যয় করবেন আমার এখানে আসার জন্য, সেই টাকাটা আমি নগদে ক্যাশ আপনাকে পে করে দেবো, যাচাই বাছাই করে নিবে।
মিস্ত্রি এনে যাচা বাছাই করে নিতে পারবে। আচ্ছা, এই থাকবে, এই দেখেন সাইডে কিন্তু ফুল বক্সের থাকবে, এটা
খাটের সাথে থাকছে, এটা কিন্তু ফুল বক্স ভাই, সাইডটা দেখাই দেন। হ্যাঁ, এটা কিন্তু ফুল বক্স, ফুল বক্স। তো এই যে সাথে দেখেন একটা bed side table, matching bed side table, ম্যাচিং করা বেড সাইড টেবিল থাকবে, এবং পাশাপাশি থাকছে একটি বড় মানের বড় সাইজ 5 ফিট বাই 4 ফিট ওয়ারড্রোব।
bed side table থাকবে একটা। আচ্ছা, একটা ওয়ারড্রোব থাকবে।
অনেক ভাইরা বলেন ওয়ারড্রোব দিচ্ছেন ভাই, ওয়ারড্রোবের ভিতরে তো অনেকে প্লাই ইউজ করে, পাতলা প্লাই ইউজ করলে কি হয়, ডয়ারটা কিছুদিন পর ডেবে যায়, কাপড় চোপড় রাখলে ডেবে যায়।
জি জি,
তো আমরা সেই জন্য কি করছি দেখেন, ডয়ারের নিচে সলিড কাঠ দিয়ে দিচ্ছি, একদম সলিড কাঠ।
হ্যাঁ হ্যাঁ, এই দেখেন ভিতরে কিন্তু সম্পূর্ণ থাকবে সলিড কাঠ, কোনো কিন্তু বোর্ডের ব্যবহার থাকবে না।
আপনি যত কাঠই রাখেন, যত কাপড় চোপড় রাখেন নাই কেন, কখনো এটা বাঁকা হবে না।
আচ্ছা, অনেক স্পেস থাকবে কিন্তু ভিতরে।
নকশাটা দেখান, সম্পূর্ণ হাতে কাজ করা, সম্পূর্ণ হাতে কাজ করা।
এই দেখেন সম্পূর্ণ থাকবে কিন্তু হাতে কাজ করা।
এবার এই যে ফাইবারটা দেখান উপরে ভাই, যেগুলো আমি কেন দেখাচ্ছি, র অবস্থায় তো আমার ভাইয়েরা যারা আসতে পারবে না তারা যেন পার্ট বাই পার্ট প্রতিটা জিনিস চেক করে নিতে পারে, চেক করে নিতে পারে।
এই হ্যাঁ, চেক করে নিতে পারে যাতে। আচ্ছা,
এই হলো আপনার 5 ফিট বাই 4 ফিট ওয়ারড্রব। এবার আসেন হলো ক্যাবিনেট, 4 পাল্লা ক্যাবিনেট। এই ক্যাবিনেটটা কিন্তু সম্পূর্ণ 2 পার্টের, 10 তলা 20 তলা নাই, আমরা উঠাই দিয়ে আসতে পারবো।
এই দেখেন যে কয়তলা উঠতে চান উঠতে পারবে।
হ্যাঁ, এই যে একটু ভিতরটা দেখাই, ভিতরে কাঠের ফাইবারটা একটু দেখান ভাই।
এই দেখেন কাঠের ফাইবারটা দেখেন,
এখনো র অবস্থায়, কালার করি নাই, চুল পরিমাণ কোনো কালার করি নাই, সম্পূর্ণ র অবস্থায় আছে।
আর ভিতরে কিন্তু অনেক স্পেস থাকবে।
অনেক স্পেস আছে, অনেক স্পেস।
আচ্ছা, রাখা যাবে।
নিচে দুইটা ডয়ার, দুইটা পাল্লা। যদি চান কেউ ওয়ারড্রোবের কাজ করতে চান, ওয়ারড্রোবের কাজও করতে পারবে।
এই দেখেন
এটা সম্পূর্ণ খোদাই করা হাতে নকশা, সম্পূর্ণ হাতে নকশা ভাইয়া, কেউ প্রমাণিত করতে পারবেন না এগুলা মেশিনে কাজ করা।
হাতে নকশা করা থাকবে, মেশিনে কাজ করা,
যদি কেউ প্রমাণিত করতে পারেন মেশিনে কাজ করা, সেই ক্ষেত্রে সম্পূর্ণ প্রোডাক্ট আপনাদের জন্য ফ্রি, একদম ফ্রি, লিখিত।
ফ্রি থাকবে একদম। আচ্ছা,
এইবার আসেন দেখাচ্ছি একটা ড্রেসিং টেবিল। এটা হলো ভ্যানিটি ড্রেসিং, এবং আমাদের আপুমনিরা সবচেয়ে বেশি পছন্দ করে, এবং এটার মধ্যে কিন্তু স্পট লাইট করা আছে।
ভ্যানিটি ড্রেসিং টেবিল থাকবে একদম। এই দেখেন লাইট দেওয়া আছে কিন্তু।
এই যে দেখেন লাইটটা, ঠিক আছে, লাইটটা যখন জ্বলে দেখতে খুবই সুন্দর লাগে। দুই পাশে পাল্লা, দুই পাশে দুইটা ডয়ার এবং পাল্লা মাঝখানে একটা ডয়ার। এটাকে আবার শাড়ি ড্রেসিংও বলে।
শাড়ি ড্রেসিং টেবিল বলে। হ্যাঁ,
আপনার পা হইতে আপাদ মস্তক আপনি দেখাতে পারেন।
এখানে কিন্তু সাজুগুজু করতে হবে, অনায়াসে কারো হেল্প লওয়া লাগবে না কিন্তু।
এই হ্যাঁ, সুন্দর মতো, সুন্দর মতো, সুন্দর মতো। তো এই হলো আমাদের ভাইয়া টোটাল 5টা আইটেম।
আচ্ছা,
আমাদের 5টা আইটেমের মধ্যে আবারও দেখাচ্ছি, একটি 6 ফিট বা 7 ফিট একটা খাট, ফুল Head body, leg body same নকশা, সাথে থাকছে একটি বেডসাইড টেবিল, সাথে থাকছে একটি 5 ফিট 4 ফিট বড় ওয়ারড্রব, হ্যাঁ চারটা ডোয়ার একটা পাল্লা, এবং পাশাপাশি থাকছে একটি ওয়াল ক্যাবিনেট,
একটা থাকবে বক্সের খাট থাকবে। আচ্ছা, একটা থাকবে বেডসাইড টেবিল, চারটে ড্রয়ার থাকবে, একটা পালা থাকবে। আচ্ছা, এই যে একটা থাকবে ওয়াল ক্যাবিনেট,
এবং পাশাপাশি থাকছে একটি আপুমনিদের খুব সুন্দর ভ্যানিটি ড্রেসিং টেবিল।
একটা ভ্যানিটি ড্রেসিং টেবিল থাকবে।
এই হলো আপনার পাঁচটা আইটেম। এই পাঁচটা আইটেমে আসলে ফ্রি বলবো না, ফ্রি জিনিসটা হলো কি খুব জঘন্য একটা জিনিস।
হ্যাঁ হ্যাঁ,
ফ্রি দুনিয়াতে যে যত জিনিস ফ্রি দিছে, ফ্রির পিছনে একটা মূল্য নির্ধারণ করে দেয়।
জি জি,
কারণ আমি যদি 1 টাকা মাল, যেমন আমি এই পানির বোতলটা এটার সাথে ফ্রি দিব, এই পানিটার দাম আছে 10 টাকা, এই মালটার দাম আছে 5 টাকা, তাহলে 5 টাকা আর 10 টাকা হলো 15 টাকা। এখন আমার 15 টাকা খরচ, আমি 20 টাকা দাম রাখবো, 20 টাকা দাম রেখে বলবো পানি ফ্রি, পানি ফ্রি।
15 টাকা। জি জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা হলো আমার প্রবাসী ভাইরা এবং যে সকল ভাইরা ভিডিও দেখেন, আর অনেকেই ভিডিও বানায়, এটা কিন্তু তারা কিন্তু বুঝে যে ফ্রি কিন্তু বলতে কোনো শব্দ নাই, এটা হলো জাস্ট মুখে বলা, আসলে ঠিক না, এটা কিন্তু দাম রেখেই দেয়, প্রত্যেকেই দাম রেখে দেয়।
জি জি
হ্যাঁ, তো আমি এতটুকু বলতে পারি ফ্রি দিতে পারবো না, ফ্রি বলতে কোনো শব্দ নাই।
জি।
হ্যাঁ, আমি এতটুকু করতে পারি। আপনারা জানেন রানা ভাইয়ের নিজস্ব পরিবহন ব্যবস্থা আছে, সেই ক্ষেত্রে বাংলাদেশের 64টা জেলায়, বাংলাদেশের যে কোনো প্রান্তে ডেলিভারি চার্জ একটা টাকাও দিতে হবে।
অ্যাডভান্স কত করতে হবে?
যা পছন্দ হয়, 500, 1000, 2000, 3000, যা ভালো লাগে।
ইচ্ছা মতো।
একটা মেমো করতে সামান্য কিছু অ্যাডভান্স লাগে, যা দিবে আমার প্রবাসী ভাইরা, আমার ভাইরা যা দিবে আমি তাই নিব, ইচ্ছা মতো।
আচ্ছা, ইচ্ছা মতো কিন্তু আপনারা অ্যাডভান্স করতে পারবেন।
হ্যাঁ, জাস্ট খালি কনফার্ম করার জন্য অল্প কিছু টাকা অ্যাডভান্স করবেন, শুধু মেমোটা করার জন্য, আর কিছু না।
আচ্ছা, বাকি টাকা কিভাবে নিচ্ছিলেন?
হ্যাঁ, বাকি টাকা তা আমরা পুরো প্রোডাক্ট রং বার্নিশ কমপ্লিট করব, আমার কাস্টমারের বাসায় নিয়ে যাব, পুরো মাল সেট আপ করবো, ওইখানে আমরা ফিনিশিং কমপ্লিট করব, মাল সেট আপ করবো, উনি সুন্দর মতো বুঝে পাওয়ার পরে তারপরে বাকি টাকা আমাকে পে করবে।
আচ্ছা,
এখন আমার প্রবাসী ভাইদের জন্য এই বেডরুম সেটটার সাথে ডেলিভারি চার্জে একটা টাকাও দিতে হবে না, এবং পাশাপাশি ভালো মানের ম্যাট্রেস, অরিজিনাল ভালো মানের ম্যাট্রেস মানে অরিজিনাল ম্যাট্রেস, এই যে দেখায় দেন 25 বছরের অরিজিনাল স্কোয়ার ব্র্যান্ডের 25 বছরের গ্যারান্টি লেখা আছে। এই 25 বছরের গ্যারান্টি, এই ভালো মানের একটা ম্যাট্রেস আমি আমার প্রফিটের থেকে কিছু প্রফিট কমায় আমার প্রবাসী ভাইদেরকে গিফট করব,
এই ফুল বেডরুম প্রাইসটা সম্পূর্ণ আকাশমণি কাঠের থাকবে।
সম্পূর্ণ আকাশমণি কাঠের, এবং 30 বছরের লিখিত গ্যারান্টি থাকবে, 30 বছরের একদম মেমোর মধ্যে লিখিত গ্যারান্টি থাকবে।
আচ্ছা, গ্যারান্টি ওয়ারেন্টি কিছু দিচ্ছিলেন? 30 বছরের
যদি ঘুণ পোকার কোনো প্রবলেম হয় আমি পুরো প্রোডাক্ট চেঞ্জ করে দেবো, একদম চেঞ্জ।
ডাইরেক্ট চেঞ্জ করে দেবেন, শুধু মেমোটা ভালোভাবে রাখতে হবে।
মেমোটা যত্ন করে রাখতে হবে।
জি আচ্ছা, এই ফুল বেডরুম প্যাকেজের প্রাইস কত রাখছে?
আজকের ধামাকা অফার মাত্র 1 লক্ষ টাকা, 1 লক্ষ টাকা।
জি, 1 লক্ষ টাকা। এই দেখেন, এই কয়েক অনেক আইটেম কিন্তু মাত্র 1 লক্ষ টাকায় পেয়ে যাবেন। আচ্ছা, আর
কথা শুধু না, বলছিলাম আগে প্রথমে ভিডিও শুরুতে বলছিলাম যে 20টা বেডরুম সেট আজকে বিক্রি করব।
জি জি জি,
20টা বেডরুম সেট, প্রথম 20 জন প্রবাসী ভাই এবং যে সকল ভাইয়েরা আমাদের দেশে আমার নিয়মিত রেগুলার ভিডিও দেখেন, শুধুমাত্র 20 জন এই 20টা অর্ডার আমি শুধু নিব মাত্র 95,000 টাকা, অর্থাৎ তাদের জন্য আরো 5,000 টাকা ডিসকাউন্ট থাকবে।
আরো 5,000 টাকা ডিসকাউন্ট থাকবে।
5,000 টাকা ডিসকাউন্ট থাকবে। মাত্র 20টা বেডরুম সেট বিক্রি করব, তারপরে আবার এটা 1 লক্ষ টাকা প্রাইস হবে।
দেখেন একদম অবিশ্বাস্য হলেও কিন্তু সত্য, এই ফুল বেডরুম প্যাকেজটা পেয়ে যাবেন মাত্র 95,000 টাকায়।
এবং হ্যাঁ, 20টা বেডরুম সেট যে আমি বিক্রি করব, করার পরে এইখান থেকে যে প্রফিট হবে এটার একাংশ আমি আমার সেই সকল বন্যার্ত যেই ক্ষতিগ্রস্ত হয়েছে আমার ভাই বোনেরা যারা একটা ক্ষতিগ্রস্ত হয়েছেন, অনেক দুর্বিষহ অবস্থায় জীবনযাপন করছে, তাদের একটা অংশ আমি তাদেরকে সাহায্য করার চেষ্টা করব।
তাদেরকে সাহায্য করা উপলক্ষে আপনাদের বেডরুম প্যাকেজটাও কেনা হবে।
আমি চেষ্টা করব, আমার তৌফিকে যতটুকু আছে আমি চেষ্টা করব।
আর আপনাদের আচ্ছা আচ্ছা ভাই কিন্তু এখান থেকে যে লাভ হবে তার একটু হলেও কিন্তু বন্যার্তদের সাহায্যে এগিয়ে যাবে।
ইনশাল্লাহ দেখা হবে নতুন কোনো ভিডিওতে।
আচ্ছা
দোয়া করবেন। যারা বেডরুম সেটটি নিতে চান তারা আমাদের সাথে আবারও অ্যাড্রেসটি বলে দিচ্ছি, সরাসরি যোগাযোগ করতে পারবেন। ইউনিক furniture, নরসিংহপুর, আশুলিয়া, ঢাকা। যারা আসতে পারবেন না, স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া আছে, ইমো এবং হোয়াটসঅ্যাপ করা আছে, আমাদের সাথে যোগাযোগ করেন, সার্বিক সহযোগিতা করব। এই বেডরুম ছাড়া যদি আরও কোনো বেডরুম সেট আপনার চয়েস থাকে আমরা সেটাও দেখাতে পারবো ইনশাল্লাহ, আপনারা আমাদেরকে অর্ডার করতে পারবেন।
আচ্ছা, আজকের ভিডিও এ পর্যন্তই। যে যেখান থেকে দেখছেন অবশ্যই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।